রাত পোহালেই জগন্নাথ দেবের রথযাত্রা। সাধারণত রথযাত্রার দিনেই দুর্গাপুজোর কাঠামখেলি হয়, এর সাথেই শারদ উৎসবের ঢাকে কাঠি পড়ে। এবারই প্রথা ভেঙে রথযাত্রার একদিন আগেই রাজ্যের শারদ উৎসবের ঢাকে কাঠি পড়ল। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মাধ্যমে রাজধানীর অন্যতম বনেদি ক্লাব মর্চমোহনীর ফ্লাওয়ার্স ক্লাব দুর্গাপূজার থিমের উদ্বোধন করল। এবছর শারদ উৎসবে ফ্লাওয়ার্স ক্লাবের পুজোর থিম তিরুপতিতে মায়ের আগমন। বৃহস্পতিবার ক্লাবের পুজোর থিমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ফ্লাওয়ার্স ক্লাবের সভাপতি, সম্পাদক, পূজা কমিটির সভাপতি, সম্পাদক সহ ক্লাব সদস্য সদস্যরা। এদিন ফ্লাওয়ার্স ক্লাবের দুর্গাপুজোর থিমের উদ্বোধন করে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, এবছর তিরুপতি মন্দিরের আদলে ফ্লাওয়ার্স ক্লাবের পুজো প্যান্ডেল নির্মাণ করা হবে। বিগত বছরগুলির মতো এবছরও ফ্লাওয়ার্স ক্লাবের দুর্গাপুজোর থিম দর্শকদের অভিভূত করবে বলেই প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
বনেদি ক্লাব হিসাবে পরিচিত ফ্লাওয়ার্স ক্লাব, এই ফ্লাওয়ার্স ক্লাবের উদ্যোগে আগামী যে পূজা শারদ উৎসব, দুর্গা দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবকে সামনে রেখে তারা আজকে পূজার থিম, অর্থাৎ এই পূজাকে একটা মাকে একটা কিভাবে মাকে তারা স্বাগত জানাবে তার একটা থিম এখানে সাজানো হয়েছে। আজকে আজকে এই শুভ মুহূর্ত অনুষ্ঠানে মাধ্যমে আজকে এই পূজার থিমের একটা শুভ সূচনা হয়েছে। এবং আমরা যদি দেখি তিরুপতি বালাজি মন্দির যেটা রয়েছে, সেই তিরুপতি বালাজির মন্দিরের আদলে আমাদের ফ্লাওয়ার্স ক্লাব আমাদের এই প্যান্ডেল তৈরি করার জন্য ওনারা থিম চুজ করেছেন। এবং সে তার সারদা শারদ উৎসবে মাকে আগমনের পাশাপাশি রাজ্যবাসীকেও এই শুভ অনুষ্ঠানে এই দুর্গা উৎসব আনন্দ উৎসবে যাতে সমবেত হতে পারে তারও সুব্যবস্থা রাখা হবে। ফ্লাওয়ার্স ক্লাব শুধু দুর্গাপূজা নয়, বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে সমাজের বিভিন্ন অংশের মানুষের কাছে যেরকম আমাদের স্কুল, দাতব্য চিকিৎসালয় থেকে শুরু করে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, তার জন্য ফ্লাওয়ার্স ক্লাব আর সবসময় কাজ করে থাকে।
উল্লেখ্য, গত বছর শারদ উৎসবে ফ্লাওয়ার্স ক্লাবের পুজো প্যান্ডেলের থিম ছিল রাম মন্দির। গত বছর ক্লাবের পুজো প্যান্ডেল এবং প্রতিমা দর্শকদের মুগ্ধ করেছিল। ক্লাব কর্তৃপক্ষের আশা, এবছরও ফ্লাওয়ার্স ক্লাবের প্যান্ডেল এবং প্রতিমা দর্শকদের আনন্দ প্রদান করবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।